বিরা হাম খবর নিস ইশক আশ লস্ত খুজু বরগনুর হর সে জুজ মাশু কে বাকি জুমআসু কাদির কুদ রত দারি বরকমান আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতরা সদ সাল তোআত বেরিয়া সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ। এটা বোঝার যোগ্যতা তোমরা রইছে না। বলেন তো দেখি, এই ময়নুদ্দিনের জ্বলন্ত কারামত দেখেছে পৃথ্বীরাজ, হেদায়েত কি পাইছে? নবীদের মোজেজা হাজার দেখেছে আবু জেহেল। আবু জেহেল ঘোড়া নিয়ে রওনা করছে পাহাড়ের দিকে। নবীজি বালক, সূর্য অস্ত যায়, কিন্তু তিনি আছেন প্রায় আপনাদের রানীগঞ্জের বাজারের কাছে মনে করেন, আসতো বানিয়াচং, সূর্য অস্ত যায় চলে গেছে, মাগরিবের আজানও হয়ে গেছে। এই অল্প সময়ের ভিতরে এত দূর থেকে আসা সম্ভব? আবু জেহেল ঘোড়া নিয়ে যায়, তাকা দেখে মক্কাতুল মুকাররমা থেকে বহু দূর নবী, প্রায় 5-6 কিলোমিটার দূরে। আবু জেহেল বলে, ও বাতিজা মুহাম্মদ, বাড়িতে কি যাইবা না? বলে হ্যাঁ যাব। মা সূর্য অস্ত যা বাবা, যাইবা কখন? সময় তো অনেক লাগবে, প্রায় 5-7 কিলোমিটারের রাস্তা, এই 10-15 মিনিট ভিতরে অন্ধকার হবে, যাবেন কিভাবে? আবু জেহেল জানে না লং টাইম, লম্বা রাস্তা আল্লাহ নবীর জন্য শর্ট করে দিত। কোন সুবহানাল্লাহ। বাতিজা উঠো, ঘোড়ায় উঠো। এই কথা বলে আবু জেহেল নবীরে এমনি উঠায়া গুড়াত বসাইছে ঠিক, কিন্তু আবু জেহেলের ফাঁসে বসে আবু জেহেল সামনে ঘোড়ার লাগাম ধরে যখন বাড়ি দিছে, সিরাতের কিতাবে লেখে ঘোড়া দৌড় দিছে ঠিক, এত দৌড় দিছে তার গতি ছিল একবারে দ্রুত, প্রচুর গতিতে দৌড় দিছে। সামনে গিয়ে হঠাৎ ঘোড়া দুইটা পা জাগাত হার্ট ব্রেক করছে। বলেন মোটর সাইকেল যদি জাগাত হার্ট ব্রেক করে মানুষটা সামনের দিকে পড়ে না গিয়া? যখন ঘোড়া গিয়া হঠাৎ দৌড় দিছে, সামনে গিয়ে হঠাৎ ব্রেক করছে, আবু জেহেল নবীজি ঘোড়ার ঠিকই বসে রইছে, আবু জেহেল ঘোড়ার সামনে গিয়া মাটিতে পড়ে গেছে, নাকে মুখে ধুলাবালি, আবার ধুলাবালি সরায়া আবার ঘোড়া দুইটা লাগামো ধরছে, ঘোড়া আবার দৌড় দিল, আবার সামনে গিয়া হঠাৎ সামনের দুই পা জাগাত ব্রেক, আবু জেহেল সামনে পড়ে গেল। হ্যাঁ, এরকম হাতের কিছু চামড়াও গেছে, হালকা কিছু রক্তাক্ত হইছে, রাগের বশীভূত হইয়া আবার লাগামো ধরছে, আবার চাবুক দিছে, ঘোড়া আবার দৌড় দিছে। এমন এক ব্রেক, তৃতীয়বারের মতো এমন এক ব্রেক করছে, যে ব্রেকে আবু জেহেল সামনে পড়েছে, রক্তাক্ত আহত হয়েছে, নাক দিয়ে রক্ত বের হয়েছে। রাগে রাগান্বিত হয়ে বলে, ও বাতিজা, ঘোড়ার থেকে লামো। ঘোড়ার থেকে লামাইছি নবীর নিজ হাতে, লামাইয়া লাগামো ধরে এমনভাবে আঘাতের পরে আঘাত করতে শুরু করছে ঘোড়াকে। আঘাতের পরে আঘাত দেখে নবী বলে, চাচা, ও আবু জাহেল, একটা প্রাণী তাকে এইভাবে নির্যাতন করা, কি জবাব দিবা আল্লাহর আদালতে? তার জবান নাই, কেন এত কষ্ট দাও? বলে, চাচা বাতিজা, তুমি মারতো না, বলিও না, কোনো কথা বলিও না বাতিজা, এ আমাকে একের পরে এক তিনবার আঘাত দিয়ে রক্তাক্ত করে ফেললো। এত বছর যাবৎ সেই ঘোড়া চালাই, কোনোদিন এই আলামত তো দেখলাম না। আজকে সে আমার সাথে যে ব্যবহার করেছে, নজিরবিহীন ব্যবহার, আমার শরীরে কেউ আঘাত করতে পারে না, একটা প্রাণী, তাও আমার যানবাহন, আমি খাওয়াই, আমি রাখি, আমার বাড়িতে থাকে, আমার এই ঘোড়া, আর আমাকে আঘাত করলো। এমনভাবে আঘাতের পরে আঘাত করতেছে, লাগামও ধরছে, কিন্তু ঘোড়াটা এমনি মুচড়া দেয়া, দুইটা চোখ উপরের দিকে উঠাইছে। ঘোড়ার ভাষা পৃথিবীর কোনো মানুষ যদি না বুঝে, বোঝার মালিক একজন আছে না নাই?
এমনিতে ঘোড়া মাথাটা উপরের দিকে উঠে বলেন, হে আসমানের মালিক রে, আমার জবানটা খুলে দাও, আমি নাদান রে কিছু কথা বলতে চাই রে মালিক। এমনিতে মহান মালিক এ ঘোড়ার জবান খুলে দিয়েছে। ঘোড়া মানুষের ভাষায় কথা বলতে শুরু করেছে আবু জেহেলের সাথে।
জোরে কোন সুবহানাল্লাহ।
ঘোড়া ডাক দিয়ে বলেন, হে নাদান আবু জেহেল, পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ হয়ে দুজাহানের সর্দার তুই চিনতে পারলে না। নাদান রে,
আঘাত করতে করতে যদি জীবনটাও আমার চলে যায়, হ্যাঁ আবু জেহেল, আমার কষ্ট নাই, মরে যদি চাই রে আমার কোনো আপত্তি নাই, তবে আমি কোনো দিন কল্পনা করি না রে তোর মতো জালেমের ঘোড়ার উপরে দু জাহানের সর্দার আরোহণ করবে। আবু জেহেল, আমি ঘোড়ার জীবন সফল, আবু জেহেল রে মেরে ফেল, আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই। আমার উপরে দু জাহানের সর্দারের তার পা মুবারক রেখেছে রে আবু জেহেল, আমার জীবন ধন্য হয়ে গেছে, আর দুনিয়াত বেঁচে থাকতে চাই না রে আবু জেহেল। যদি আমাকে চালাইতে চাস আমার শর্ত মেনেই চলতে হবে, নতুবা মেরে ফেল। কে শর্ত গুড়া বল? গুড়ার সেই জবানের কথা শুনে আবু জেহেল আশ্চর্য হয়ে গেছে, অবাক হয়ে গেল, রাগ গুলা যেন নষ্ট হয়ে গেল, শরীরটা শিউরিত হয়ে গেল, কলিজাটা শীতল হয়ে গেল। এতদিন পর্যন্ত কোনোদিন গুড়া মানুষের কণ্ঠে কথা বলে না, আজকে গুড়া মানুষের বাসায় কথা বলে। এ গুড়া বল, তোর কি শর্ত মানলে তুই চলবে সুন্দর করে?
গোরা ডাক দিয়ে বলেন, আবু জাহেল, আমাকে যদি সামনের দিকে একটা
কদম যদি বাড়ায় চলাইতে চাস, দু জাহানের সর্দারকে সামনে বসাইতে হবে, নতুবা আমি গোড়ার সামনে আর কদম দিব না। আরো জোরা বলেন সুবহানাল্লাহ। গোড়ার সেই জবানে নবীর জ্বলন্ত মুজিজা আবু জেহেল দেখেছে, গোড়ার সামনে নবীকে বসায়েছে, গোড়া এত দ্রুত গতিতে দৌড় দিছে, কিন্তু নবীর এই দেহ মুবারকটা গোড়ায় যেন চম্বুক ম্যাগনেটের মতো টেনে রেখেছে, চাপ রেখেছে। নবী নড়েও না, সরেও না, পরেও না, ভয় পায়ও না, কিন্তু পিছন থেকে আবু জেহেল ভয়ে হতাশায় কয়, এ গুড়া আস্তে চল। গুড়ার জবান কুলা, কয় নাদান, যতক্ষণ পর্যন্ত নবীর হুজরা মুবারকে যাব না ততক্ষণ পর্যন্ত তোর কোনো আইন মানব না। জোরে বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই না, যদি নবীর এক একটা মুজিজা যা দেখেছে আবু জেহেল নিজ চোখকে বলতে থাকি, ফজরের আজান হলেও শেষ হবে না। আমি আমার তিলাওয়াতকৃত আয়াতে চলে যাব। আর একটা বলি, জি কুয়াটা আবু জেহেল করেছে, আজও সেই কুয়াটা রয়েছে। এই কুয়াটা যারা হজে যায় তারা দেখতে পারে সেই কুয়াটা আবু জেহেল নিজে করেছে, কিন্তু সেই কুয়াতে প্ল্যান পদ্ধতি করেছে নবীকে মারার জন্য, আর নবী চায় তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য। কুয়া করে সুন্দর কইরা এই যে আইল অথবা লাইলে, কিতা কইন আপনার, আইল না লাইল? আইল। এটার মধ্যে একটা কল ফিট করে বগলা মারার লাগে, এমন ভাবে রাখে যে মাটিতে ঘুরে রাখে, হাতে কিছু আঙ্গুলে দাগও দেয় যেন বুগলা টার না পায় যে কল আছে বা ছাট আছে, এই টার না পায়, এমন কৌশলে করে। ঠিক তেমনি ভাবে আবু জেহেল কোয়াটারে সমান করে উপরে কিছু হালকা পাতা খেজুরের পাতা দিয়া বালুদের সমান করে রাখিয়া গড়ে গে সাত দুধে নাক মুখ ডাকিয়ে হইতে খাদেম রে হটাইছে আবু জেহেল। খাদেম কিতা মুহাম্মদ রে গিয়া কোয়াইতো আমি কঠিন অসুস্থ, আমার দেখতো। কিতা কোন আপনারা অসুস্থ? খাদেম গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা সর্দার সাহেব তো অসুস্থ, আপনি যাইতা দেখতা। দেখতাম তো বালা কথা, দেখলে তাই না আমার কথা মানবানি। কই ইয়া আল্লাহ, কিতা কই না আপনি, আপনার লেগে পাগল হয়ে গেছে গা। নবীজি হাঁটতে শুরু করছে, এই যে কোয়া করে রাখছে, কোয়ার মধ্যে নবীকে ফেলে মেরে ফেলতে চায়, এটা কি নবী জানে? ইয়ার পর ওদিকে কিছু মুসলমান কোন নবী গায়েব জানে? কিতা কইন, জানলে গাই লইলে তাইলে নবী গায়েব জানে? গায়েবের মালিক একমাত্র। যদি কেউ বলে নবী গায়েব জানে, ঈমান থাকবো। নবী রওনা করছে, জানে না এই কোয়া যে এরকম তৈরি করে রাখছে। নবীজি কোয়ার কাছাকাছি আর একটা কদম দিবে তে কোয়াতে পড়ে যাবে। এমনিতে আল্লাহ বলেন, এই জিবরাইল যা, আমার বন্ধুকে গিয়ে বলো আর সামনে যেন কদম না বাড়ায়, জলদি যেন হুজরায় যায়। আবু জেহেল অসুস্থর বাহানা ধরে বসে আছে, আমার দোস্তকে জিন্দা কবর দিতে চায়। এ জিবরাইল যা, আমার হাবিব কি গিয়ে বলো। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সামনের কদম দিয়েন না গো নবী, আবু জেহেল অসুস্থ না, সামনে কুয়া কদম বাড়ালে পড়ে যাবেন, পড়ে গেলেই সে জিন্দা কবর আপনাকে দেওয়ার পরিকল্পনা করে ফেলেছে। নবী হুজরায় আপনি চলে যান। নবীজি যখন সঙ্গে সঙ্গে চেহারা ঘুরে ফেলেছে হুজরার দিকে যাওয়ার জন্য, আবু জেহেল চাদরের ফাঁক দিয়ে দেখে নবী আসতেছিল, আবার জায়গা চাদর ফালায় দৌড় দিছে নবীরে ডাইকানার লাগি। মহান আসমানের মালিক আল্লাহ আবু জেহেলের মেমোরি থেকে কুয়ার নিশানা সরায়া ফেলছে। আবু জেহেল দৌড় দিয়েছে, ও বাতিয়া দাঁড়ান দাঁড়ান গো, যায় না গো বাতিজা, যায় না, আমি মর্মান্তিক অসুস্থ, আপনি কেন যান? দৌড় দিছে, নজর থেকে আল্লাহ নিশানা সরায় ফেলছে। নিজের হাতের কোয়াতে আবু জেহেল পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে চিৎকার দিয়েছে, এ সাথীরা আয়, আমি কোয়াতে পড়ে গিয়েছি, আমি আর উঠতে পারবো না। এমন পদ্ধতিতে কোয়া করছে উঠা সম্ভব না, মুখ ছোট, ভিতরে গভীর, আবার গভীর জের, এভাবে আপনি উঠার কোনো কায়দা নাই। অর্থাৎ এমন পরিকল্পনায় কুয়াটা খনন করেছে, পড়া সহজ, উঠা কঠিন, উঠা যায় না, এমন ভাবে পড়ে গেছে। সাথীরা গিয়া বলেন, ও সর্দার, কেমনে পড়লেন? কো জানি না। নিজে কুদলেন তো বললেন কেমনে কইতারি না। কয় কিতা খরম? কোফা আমার তুল। কয় কেমনে? রশি লাগা। কুয়াটা ছিল মনে করেন 26 থেকে 28 হাত গভীর, 20 হাত রশি লাগাইছে, তো হয়তো না। রশি যখন ছাড়ছে, ছাড়ার পরে আবু জেহেল ছায়া দেখে মাথা তেমনি হাত উঠাইলে হাত থেকে আরো আধা তুফরে থাকে। আবু জেহেল বলে, ধরে রাখ, আমি একটা লাফ দিই, লাফ দিলেও বাকি থাকে আধা। এই খেলা কার? এমনিও আধা, লাফ দিলেও আধা। পরে কয়, এই খিতা আইনা রশি লাগা। কত লাগাইতাম? কয় লাগা 5 হাত। সাথীরা কর লাগাইতে তুই 10 হাত, রশির অভাব নাই, যত লাগা তত নিচে যায়। শেষে তোর মোবাইল নাই, মেসেজ দিত, ফোন দিত, মোবাইল আছে এই সময়। এর পরে দেখেরা মাতে সর্দার আর শুনে না। সর্দার কয় রশি লাগাইস না। কেন? হাসপাতাল যাই মুখ আমি। ওতে কিতা কর? কই এই জায়গা আসমানি ফয়সালা চালু হইছে, যদি আমার মুখ কান দেখতে চাস আব্দুল্লাহর পুত মুহাম্মদ রান, এছাড়া কুয়া থেকে উঠার কোনো সুযোগ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সাথীরা গিয়া কয়, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সর্দার সাহেব কুয়াত ফুরে গেছে গা। বুঝলাম। পরে তাই নয় উঠতো। তাইলে কি হইব? আপনি যাইতেন আর তাইন একটা কথা কইছে শেষবারের মতো, এটা আমরা শুনছি। লিখিতা কইছে যে তাইন খালি উঠবো, কুয়ার থেকে উঠবো আর কইলমা পড়বো।
তাই যদি হয় তাহলে ঠিক আছে। কুয়ার কাছে নবী গিয়া জিজ্ঞাসা, চাচাও এই অত গভীরে কেমনে বললা রে বাবা? খবর রে বাবা, কইস না নসিবে আসেনি এটা, আমি জানতাম না ফরের লাগে কোয়া কুদলে নিজে যে ফরন লাগে এটা আগে জানতাম না। আর আমারে আমি ফইরা এই আরব আমিরাতের সর্দার দ্বারা একটা সংকেত দিছি, এই পরিকল্পনা যেন কেউই না করে, করলে আমার মতো হইব। নবী জিগা তাহলে রশি ছাড়তাম না হাত বাড়াইতাম? 20 হাত রশি যে জায়গাতে খোলায় না, হাত বাড়াইতো। চাচা কইলমা পারবাননি? কইয়া আল্লাহ বাতি যা আর খন লাগেনি, যে মুসিবতে আছি উঠমু আর ফরমু। কথার কায়দা বড় ভালো, উঠবো আর ফরবো, কিতাবে ফরবো এটা আর কইছে না। নবীজি বলে আমি কি হাত বাড়িয়ে দেব? জিবরিল বলে নবী গো আপনি হাত বাড়ান, আমি আবু জেহেলের ফাঁসাত লাভ দেই। এমনি নবীর হাত মুবারক পর্যন্ত পৌঁছায় দিছে। আবু জেহেল উঠার পরে মাথার নিচ দিকে যায়, পিছন দিয়ে জায়গা। নবী জিজ্ঞাসা, চাচা উঠতার ফোরতা কইসলা কই, উঠলা তো ফললা না। কারণই এতদিন জানতাম মুহাম্মদের জাদু জমিনের উপরে চলে, আজকে থেকে বুঝতে পেরেছি মুহাম্মদের জাদু জমিনের নিচ পর্যন্ত চলে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই যে কেরামত মুজেজা নবীর দেখলো, বলেন আবু জেহেল কলমা পড়ছে। হেদায়েতের মালিক একমাত্র কে? আজকের এই মাহফিলে এই এরিয়ার মাদ্রাসার আওতাভুক্ত কোন বৃদ্ধ বাবা, নজওয়ান যুবক যদি মাহফিল না আসে থাকে, তাহলে বুঝে নিতে হবে আসমানি রহমত তার উপর এখনো আসে।